যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি করছি বা করবার উদ্দেশ্য আলাদা। সেটা হলো যে একজন মানুষ ধীরে ধীরে সে কিন্তু রোগে আক্রান্ত হয়ে যাওয়ার জন্য আমরা তাকে রোগী বলি। কিন্তু একটি মানুষ এই যে রোগে আক্রান্ত হয় কেন? কারণ তার মনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এদিকে তাকিয়ে এই বিশৃঙ্খলা যখন আস্তে আস্তে অন্য রূপ ধারণ করে তখন তার শরীরের বিভিন্নভাবে এক একটা জায়গাতে তার যে লক্ষণগুলি ফুটে ওঠে সেই সামগ্রিক লক্ষণের ভিত্তিতে আমরা হোমিওপ্যাথি ওষুধ দিই।
হুম।
আমি খালি ভিডিওটি করছি যে আমার বন্ধুদের উদ্দেশ্যে, যে বন্ধুরা একটু বলুক, আমার কাছে যারা অনেকদিন দীর্ঘদিন ধরে জানেন যে আমি কিভাবে প্র্যাকটিসটা করি, কি ওষুধ হতে পারে, তাদের জন্য এই ভিডিওটি। এর দীর্ঘদিন প্রায় 3 বছরের মতন হবে, 3-4 বছর, কত
ও তো 3-4 বছর হবেই।
3-4 বছর। শুধু আপনার মূল সমস্যাটা বলুন তো কি হচ্ছে?
ঘুম হচ্ছে না ঠিক, আর সমস্ত জয়েন্টে ব্যথা।
ঘুম হচ্ছে না, ব্যথা। একটা কারণ ছাড়া তো কোনো ঘুম আসতে পারে না এত বছর ধরে। কারণ তো একটা আছে। আমি এই কারণের আসল যে কারণ যেটা আমি জানতে এই মুহূর্তে পারলাম সেটি আমি বলছি না, ওনারও বলা বারণ আছে, ঠিক বলছি?
হুম, ঠিক।
যখন পুরো ভালো হয়ে যাবে তখন বলা যাবে।
হুম, বলো।
কিন্তু এই বিষয়টাকে আমি বলতে চাইছি যে বন্ধু, ওষুধ তো অনেক খেলো, কি বিশ্বাস হোমিওপ্যাথির উপরে, প্রচন্ড বিশ্বাস।
হুম,
বিশ্বাস বলে এত বছর ধরে কোনো অন্য কোনো ওষুধ গ্রহণ করেননি, এত বছর ধরে খালি ঘুরেছে এর দরজায় ওর দরজায় আর হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে, ঠিক বলছি?
ঠিক।
আসুন একটা দেখে নেওয়া যাক। আমি কোনো ডাক্তারের নাম দেখাচ্ছি না, এই যে দেখুন কত ওষুধ, কত ওষুধ, আমি কোনো ডাক্তারের নাম দেখাতে পারছি না। কত ওষুধ এখানেও দেখাচ্ছি, এই যে ওষুধ, কত ওষুধ, এই যে একের পর এক ওষুধ কি না খেয়েছে। এছাড়াও উনি অন্য জায়গাতেও চিকিৎসা করিয়েছে, অর্থের মনে অর্থ শেষ করেছে, প্রচুর টাকা বেরিয়ে গেছে, ঘুমের দেখা মিলল না, দুটো চোখ এক জায়গায় করতে পারলো না।
হয়েছে।
আর ওই অর্থগুলি চলে যাওয়ার জন্য আরো তো ঘুম থাকবে না, যে আমি এত অর্থ ব্যয় করলাম, আমার ঘুম কেন আসছে না। দেখুন ওনার চোখ মুখ বসে গেছে। আজকে আমার কাছে এসে যেভাবে বলছে আমার নিজের দুঃখ হচ্ছে।
আমি তখন বললাম আমার কাছে কেন আসলেন? বলে না, আমার মনে হচ্ছে এখানে আসলে পরে ভালো হবে। মনে হচ্ছে, রুগীর মনে হচ্ছে, এটাকেও আমাকে একটা গুরুত্ব দিতে হয়। তো যাই হোক, আমি খুব সংক্ষিপ্ত এটা বলছি। এই যে যত লক্ষণ আমি জোগাড় করতে চাইছি সব লক্ষণ পেঁচিয়ে এক জায়গায় হয়ে রয়েছে। তাই বন্ধু, রাত্রিবেলায় ঘুম নেই, কনস্টিপেশন রয়েছে, আর সবচেয়ে বড় ঘটনা ওনার এই ঘটনার প্রথম দিকে যেটা জানতে পারা গেল, একটা তো ঘটনা আছেই, সেই ঘটনার কথা আরো মারাত্মক, ঠিক, কিন্তু তার আগে ছিল ওনার মূল যে সমস্যা, উনি ব্যাঙ্গালোরে গেছিলেন এবং সেখানে যাবার পরে ওনার বেশ কয়েকদিন রাত্রির জাগতে হয়েছিল।
হুম। হুম।
ভুল বলছি?
হুম।
তারপর থেকেই ওনার কিন্তু এই ঘুম না আসা, রিচ খাবার খেতে খুব ভালোবাসেন, ঝাল মশলা খাবার খেতে খুব ভালোবাসেন, কনস্টিপেশনে ভুগছে, প্রচণ্ড শীত কাতরে, শীত বেশি লাগে।
হুম। হুম।
আমি আজকে প্লেন একটা ওষুধ আমি দেব, সেটি হলো পয়জন নাট। আমি সবাইকে বলি আমি চেষ্টা করব, ওনার ক্ষেত্রেও বলেছি আমি চেষ্টা করব, উনি জানেও যে ইনি বলেন চেষ্টা, এবং ইনি বাগদা থেকে ছুটে এসছেন, কারণ বাগদা থেকে প্রচুর রুগী ভালো হয়েছে, আপনি দেখেছেন তাদের, তাই তো, তারাও বলেছে।
হ্যাঁ। হ্যাঁ।
সেই জন্য তাদের জানার জন্যই আজকে আমি বলছি যে উনি জেনে বুঝে এসছে বলেই আজকে ওনাকে এই ওষুধটি দিচ্ছি, পয়জন নাট 200। দেখা যাক যে কতটা সুস্থ থাকে, তার পরবর্তী আবার সেকেন্ড প্রেসক্রিপশন আলাদা আসতে পারে এবং তখন যা ওষুধ আসবে আমি নিশ্চয়ই দেব। আপাতত আমি মনে করি যে ভালো থাকবে, চেষ্টাটা করি। তো আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক, ঠিক আছে।